সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। 2019-এ আমার এই ইউটিউব চ্যানেল শুরু হওয়ার আগে একটা বিশেষ সময় আমি অতিবাহিত করেছি। ঋষিকেশ, হরিদ্বার, যোশীমঠ, তারপরে পঞ্চভূতস্থলম সাউথ ইন্ডিয়ায়, কালাহস্তি, কাঞ্চিপুরম, জম্বুকেশ্বর, অরুণাচলেশ্বরম, চিদম্বরম, তারপর চামুণ্ডেশ্বরী মন্দিরের পদদেশে দুর্গা সপ্তশতীর যে সাধনা, নবরাত্রি সাধনা, এই সমস্ত কিছু 2019-এ আমার এক্সপিরিয়েন্সের মধ্যে পড়ে। 2019-এর পর তো কোভিড এলো, we all know the story. 2023-ও একটা কিন্তু খুব অনবদ্য কৃপা আর গ্রেস অনুভব করলাম। বেনারস গেলাম, কাশী গেলাম, প্রয়াগরাজ গেলাম, বিন্ধ্যবাসিনী গেলাম, অযোধ্যায় বিশেষ আমন্ত্রণে গেলাম, বিশেষ সম্মান প্রাপ্ত হলাম, সরয়ু দর্শন হলো, অযোধ্যা দর্শন হলো, হনুমানগড়ি দর্শন হলো, এবং বছরের শেষ হলো মথুরা বৃন্দাবনের দর্শন হয়ে। এবং বিশেষভাবে হনুমানজির সঙ্গে যে একটা এনগেজমেন্ট শুরু হয়েছিল ডিসেম্বর 22-তে, যে তারপরে নিমকরলি বাবার একটা স্বপ্ন দর্শনই বলুন, আবির্ভাবই বলুন, সেইটার থেকে শুরু হয় নিমকরলি বাবার ধামের একটা খোঁজ ইত্যাদি করতে করতে 2023 পুরো হনুমানজিকে নিয়েই এনগেজমেন্ট উইথ হনুমানজি চলল। এবং ফাইনালি 2023-এর একদম শেষ প্রান্তে এসে বৃন্দাবন মথুরা দর্শন করে নিমকরলি বাবার সমাধি ধাম দর্শন হলো। It was a very very unique time. এবং বারবার যেটা আপনাদের বলছি যে 2024 is a very very important year, leap year, শনির বছর এবং রাম মন্দির ওপেনিং, প্রাণ প্রতিষ্ঠার বছর, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অন্য সব কনসিডারেশন আমাদের এই লৌকিক রাজনীতি ইত্যাদি, all these things set aside, simply the power, simply যে শক্তি আবার অ্যাওয়েকেন্ড হবে সেটা নিয়েই কিন্তু আমাদের ভাবতে হবে। এবং আমরা সবসময় জ্যোতিষ বলতেই আমাদের খুব লিমিটেড, সীমিত চিন্তাভাবনা হয়। আমরা শুধু গ্রহ, নক্ষত্র, 12টা রাশি, আমার কি লগ্ন, আমার কি দশা, আমার কি অন্তর্দশা, আমার কি ফলাফল। তো আমি বারবার আপনাদের বলছি এবং আলোচনার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে এটা বোঝাবার চেষ্টা করছি যে কিভাবে আমাদের একটু ব্যাপ্তির প্রয়োজন। তো আজকেও আমরা এই ব্যাপ্তি নিয়েই একটা খুব সংক্ষেপে আলোচনা করব যে এই যে কর্ম, আমরা যখনই একটা রাশিফল নিয়ে আলোচনা করছি, রিমেম্বার যে শব্দটা হচ্ছে কিন্তু ফল, এমফাসিসটা কিন্তু ফলের উপর। তো যা ফল হচ্ছে সেই ফল আমাকে গ্রহণ করতে হবে। প্রতিটা ট্রানজিট, গোচর, প্রতিটা গ্রহ গতি পরিবর্তন, মার্গী থেকে বক্রী, বক্রী থেকে মার্গী, যে ফল আমরা অনুভব করছি, জীবনে গ্রহণ করছি, সেই প্রত্যেকটা ফলের সঙ্গে কিন্তু বীজ আছে। Buy one get one free. এবং ওই ফলটাই কিন্তু শত সহস্র কোটি বীজ নিয়ে আসছে, যেটা আমরা রক্ত বীজের চরিত্রের মধ্যে পেয়েছি দেবী মাহাত্ম্যতে। তো ফলটা যেরকম আমাদের গ্রহণ করতেই হবে, স্বীকার করতেই হবে, যদি না আমরা কোনো অন্য ব্যবস্থা নিয়ে থাকি, অন্য কোনো, we have not taken any other action, তাহলে ফলটা আমার অ্যাকসেপ্টেন্সের সঙ্গে, গ্রহণের সঙ্গে আমার যে অপশনটা আছে সেটা হচ্ছে আমি বীজটাকে পরিবর্তন করতে পারি। যেরকম দেবী মাহাত্ম্যতে আমরা জানি যে কালী রূপে দেবী ওই রক্তবীজের একটা রক্তের বিন্দুকেও মাটিতে পতিত হতে দেননি এবং সেখান থেকে রক্তবীজকে বধ করা হয়। তো এগুলো শুধু পৌরাণিক কাহিনী নয়, এগুলোর মধ্যে কিছু টিচিংস আছে, কিছু শিখ আছে, কিছু লেসন্স আছে যেগুলো আমাদের জীবনে অ্যাপ্লাই করতে হবে। তো আমাদের জীবনে আমরা যদি অনুভূতিটাকে পরিবর্তন করতে চাই, we have to experience our life differently, তাহলে কিছু অ্যাকশন আমাদের নিতে হবে এবং principally it is a matter of choice. Duryodhana গিয়ে শ্রীকৃষ্ণের শিয়রে বসলেন, নারায়ণী সেনাকে তিনি সিলেক্ট করলেন, নির্বাচন করলেন। অর্জুন গিয়ে শ্রীকৃষ্ণের পায়ের কাছে বসলেন, উনি স্বয়ং শ্রীকৃষ্ণ নারায়ণকে নিলেন। তো এই যে চয়েস, নারায়ণ আর নারায়ণী সেনা, এই চয়েস কিন্তু তাদের ডেস্টিনিকে, তাদের ভাগ্যকে নির্ণয় করলো, নিয়ন্ত্রণ করলো। So the choices we make. এবং এই শ্রীকৃষ্ণ কিন্তু পরিষ্কার বলছেন গহনা কর্মণো গতি। তো স্বয়ং ভগবান যিনি সৃষ্টিকর্তা, যিনি সমস্ত পরিকল্পনা, প্রক্রিয়া, প্রকল্প, প্রপঞ্চ সব কিছুর যিনি মালিক, তিনি বলছেন যে ভাই আমি যে সৃষ্টি, যে কর্মসিদ্ধান্ত তৈরি করেছি সেটা কিন্তু ভেরি ভেরি কমপ্লিকেটেড। ফেসবুকে দেখবেন রিলেশনশিপের জায়গায় লেখা থাকে it's complicated. তো সেই রকম শ্রীকৃষ্ণ পরিষ্কার অ্যাডমিট করছেন, উনি বলেই দিচ্ছেন যে ভাই কিছু করার নেই, এটা খুব কমপ্লিকেটেড। গহনা কর্মণো গতি, জঙ্গলে অরণ্য, ঘন অরণ্যে যেরকম একেবারে ভুল ভুলাইয়ার মতো রাস্তা হারিয়ে যাওয়া, you can never detect, কিছু বোঝা যাবে না। সেই কর্ম কি হতে চলেছে, কর্মের কি নিয়ম, কি প্রসেস, কি রেজাল্ট, it's very difficult. এবং আমরা যখন বিভিন্ন পৌরাণিক কাহিনী পড়ি, বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করি, তখন আমরা এই সমস্ত বিষয়ের আরও আলোকপাত আমাদের হয়। ইন্দ্রদ্যুম্ন, রাজা ইন্দ্রদ্যুম্ন আর ইন্দ্রের একটা কাহিনী আছে। রাজা ইন্দ্রদ্যুম্ন অনেক পুণ্য করে, অনেক গোদান করে স্বর্গ লাভ করেছিলেন, কারণ পৃথিবীতে পুণ্য করলে স্বর্গের অধিকারী হওয়া যায়। তো উনি স্বর্গে গেলেন, স্বর্গ লাভ করলেন। স্বর্গে বোধহয় একদিন কি দুদিন কি ওটা অল্প সময় থাকার পরে ওনার টাইম আপ হয়ে গেল, পুণ্য এক্সস্টেড হয়ে গেল। তো ইন্দ্র বলল, ভাই আপকা তো টাইম ওভার হো গিয়া, আভি আপ যাও বাপাস। তো ইন্দ্রদ্যুম্ন, রাজা ইন্দ্রদ্যুম্ন খুব হতাশ হলেন যে এই আমি সারা জীবন এত পুণ্য করলাম, এত গোদান করলাম, বেসিক্যালি উনি গোদান করেছিলেন, তাতে আমার এই অল্প সময়ে একটা স্বর্গ লাভ হলো, তো কিছু করার নেই, নিয়মটা নিয়ম। তো উনি যখন পৃথিবীতে আবার ফিরে এলেন, তখন উনি মার্কণ্ডেয় ঋষির কাছে গিয়ে প্রশ্ন করলেন যে, মার্কণ্ডেয় ঋষি তো চিরঞ্জীবী, তো মার্কণ্ডেয় ঋষির কাছে গিয়ে উনি বললেন যে আমাকে এরকম ফিরে আসতে হয়েছে। আচ্ছা, ইতিমধ্যে উনি যখন স্বর্গ থেকে ফিরে আসতে বাধ্য হলেন, তখন উনি ইন্দ্রকে প্রশ্ন করেছিলেন যে কোনো কি উপায় আছে যাতে আমি স্বর্গে ফিরে আসতে পারি, কোনো সলিউশন আছে, এই সমস্যার কোনো প্রতিকার আছে? আমরা যেরকম জ্যোতিষীর কাছে যাই সমস্যা, জীবনের সমস্যার প্রতিকার করতে। তখন ইন্দ্র একটা কথা বলেছিলেন যে ঠিক আছে, আপনি ফিরে যান পৃথিবীতে, কারণ আপনার তো টাইম আপ হয়ে গেছে, কিন্তু কেউ যদি আপনাকে মনে রেখে থাকে, if anybody can remember you, যে হ্যাঁ ইয়ে বান্দা নে কুছ কিয়া থা, যে এই ব্যক্তি অমুক পুণ্য করেছিল, সেটা যদি কেউ আপনাকে আপনার পুণ্যকর্মের জন্য যদি কেউ মনে রাখে তাহলে আপনি আবার স্বর্গে ফিরতে পারবেন। তা আপনি যান গিয়ে দেখুন পৃথিবীতে, if anybody remembers you. তো তখন রাজা ইন্দ্রদ্যুম্ন পৃথিবীতে এসে প্রথম উনি ঋষি মার্কণ্ডেয়কে অ্যাপ্রোচ করলেন। উনি চিরঞ্জীবী, যে দেখুন আপনি তো চিরঞ্জীবী, তাহলে আপনি মনে করে দেখুন যে আমি যখন পৃথিবীতে ছিলাম তখন আমি এত গোদান করেছি, এত পুণ্য করেছি, তো আপনার কি আমাকে মনে আছে? আপনার তো আমাকে মনে থাকা উচিত, কারণ আপনি তো চিরঞ্জীবী। তখন ঋষি মার্কণ্ডেয় বললেন যে সরি, আমার ভাই মনে নেই, আমি সহায়তা, I can't help you. আপনি একটা প্যাঁচা আছে, তার নাম হচ্ছে প্রাবর কর্ণ, তো সেই প্যাঁচার কাছে আপনি যান, প্রাবর কর্ণ, সে হয়তো আপনাকে কিছু সাহায্য করতে পারে বা সে হয়তো আপনাকে মনে রেখেছে, তার কাছে যান। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন সেই প্যাঁচার কাছে গেলেন, প্রাবর কর্ণর কাছে। প্যাঁচা বলল, না সরি, হাত তুলে দিল, আমি আপনাকে চিনতে পারছি না, আমার ডেটা ব্যাংকে আপনার কোনো অস্তিত্ব নেই। তবে একটা বক পাখি আছে, একটা লেক আছে, একটা হ্রদ আছে, সরোবর আছে, সেই সরোবরের নাম ইন্দ্রদ্যুম্ন সরোবর। সেই সরোবরে একটা বক পাখি থাকে, তার নাম হচ্ছে নারীজঙ্ঘি, নারীজঙ্ঘি তার নাম। সেই বক পাখিকে আপনি অ্যাপ্রোচ করুন, দেখুন if he can help you. তখন সেই ইন্দ্রদ্যুম্ন যে নামের যে সরোবর, সেখানে রাজা ইন্দ্রদ্যুম্ন গেলেন, গিয়ে এই বকপাখিকে অ্যাপ্রোচ করলেন, একই কথা বললেন। বকপাখি বলল, সরি, আমার ডেটা ব্যাংকেও আপনার কোনো অস্তিত্ব নেই, তবে এই যে ইন্দ্রদ্যুম্ন সরোবর, এখানে একটা কচ্ছপ থাকে, তার নাম আকুপারা। ওং নমো ভগবতে বাসুদেবায় আমরা যেরকম মন্ত্র পাঠ করি, সেরকম একটা মন্ত্র আপনাদের দিয়েছিলাম, ওম নমো ভগবতে আকুপারায়, সেই আকুপারা। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন সেই কচ্ছপের কাছে গেলেন, আকুপারা গিয়ে তাকে বললেন যে আপনি কি আমাকে চিনতে পারছেন? আমি এরকম অনেক পুণ্য করেছি, পৃথিবীতে বসবাস করাকালীন প্রচুর গোদান করেছি। তখন সেই কচ্ছপ বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো আমি চিনতে পেরেছি, আপনার জন্যই তো আজকে আমি বেঁচে আছি, আমি এই হ্রদ, এই সরোবরটা পেয়েছি, কারণ আপনি যে গোদান করেছিলেন, অত সহস্র গোদান, সেই গোদান করার ফলে সেই গরুদের যে পায়ের মুভমেন্ট, গোধূলি এবং পায়ের যে ফুটপ্রিন্টস, চরণ চিহ্ন, সেই থেকে এই লেক তৈরি হয় তাদের মুভমেন্টের কারণে, এবং সেই জন্য আমি এখানে এই হ্রদটা সেই কারণে তৈরি হয় এবং সেখান থেকে আমি এখানে বসবাস করছি। অবশ্যই আপনাকে আমার স্মরণে আছে এবং আপনার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। তো এইটা হওয়ার পরে রাজা ইন্দ্রদ্যুম্ন আবার স্বর্গে ফিরে গিয়ে ইন্দ্রকে কাহিনীটা বললেন এবং সেখানে অবশ্যই তিনি আবার ভিসা পেয়ে গেলেন। এই রাজা ইন্দ্রদ্যুম্ন খুব বিখ্যাত ব্যক্তিত্ব আমাদের পৌরাণিক কাহিনীতে। ওনার একটা কাহিনী আছে ভাগবত পুরাণে, যেখানে উনি গজেন্দ্র রাজ, হাতির রাজা গজেন্দ্র হয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং ওনার সে বিখ্যাত গজেন্দ্র মোক্ষ স্তোত্র আছে। ওনাকে জগন্নাথ মন্দিরের গঠনের কনস্ট্রাকশনেরও একটা ক্রেডিট দেওয়া হয় এবং সেই নিয়েও কিন্তু কাহিনী আছে। তো রাজা Indradyumna is a famous well known character আমাদের পৌরাণিক কাহিনীতে। এখন এই কাহিনী থেকে যেটা বোঝার বিষয়, যে ইস্যুটা আমি রেজ করার চেষ্টা করছি আজকে, সেটা হচ্ছে যে ইন্দ্রদ্যুম্ন রাজা যখন পৃথিবীতে বসবাস করতেন তখন উনি পুণ্য অর্জন করার জন্য, যে পুণ্য অর্জন করলে ওনার স্বর্গে ভিসা হবে, তার জন্য উনি গোদান করেছিলেন। তো একটা কর্ম করলাম উইথ আ সার্টেন অবজেক্টিভ, একটা আমি সংকল্প নিলাম, একটা ব্রত করলাম, একটা হনুমান চালিসা 40 দিন পাঠ করলাম বা একটা নবরাত্রি করলাম, কনসার্ন দেবতা বা দেবীর কাছে একটা প্রার্থনা করলাম যে আমার এটা চাই, আমাকে এটা আপনি কৃপা করুন, আপনার ব্লেসিংসটা দিন, আপনার আশীর্বাদটা দিন, আমি এই ব্রত করছি, এই তপস্যা করছি, যেটা আমরা বিভিন্ন পৌরাণিক কাহিনীতে শাস্ত্রতেও পাই যে ঋষিমুনিরা, রাজারাও তপস্যা করে তাদের অভীষ্টকে লাভ করেছেন। কিন্তু এখানে ইন্দ্রদ্যুম্নর কেসটা দেখুন, তিনি গোদান করলেন, করে তার জন্য তার ফলে স্বর্গে গেলেন, কিন্তু স্বর্গ থেকে যখন ওনার ওই গোদানের যে রেজাল্টটা, কর্মের যে রেজাল্টটা, সেটা যখন ওভার হয়ে গেল, উনি যখন ফিরে এলেন, তখন উনি জানতে পারলেন যে ওনার ওই গোদানের কর্মের কারণে শুধু ওনার যেটা জানা ছিল, ওনার যেটা অভীষ্ট ছিল, ইষ্ট ছিল যে আমি স্বর্গ লাভ করব, শুধু সেটা না, আরেকটা ভার্টিক্যাল তৈরি হয়েছিল যে একটা হ্রদ, একটা সরোবর তৈরি হয়েছিল যেটার নামকরণ ওনার নামে হয়েছে, এবং সেখানে আবার কিছু প্রাণী বসবাস করছে যারা একটা বসবাসের জায়গা পেয়েছে, সেখান থেকে আবার অ্যাডিশনাল পুণ্য। তাহলে যে কর্মটা একটা মানুষ, একজন প্রাণী করছে, জীব যে কর্ম করছে, তার যে কি রেজাল্ট সে কিন্তু সে জানে না। সে একটা চিন্তাধারা নিয়ে সে এগোচ্ছে, করছে, এবং সেই কর্মের ফলটাও সে প্রাপ্ত হলো, সে অনুভবও করলো, কিন্তু তার অনুভূতির মধ্যে নেই, তার জ্ঞানের মধ্যে নেই এমন ফলও আছে, এমন ফলও তৈরি হচ্ছে যেটা সে পরবর্তীকালে অন্যান্য পরিস্থিতির কারণে জানতে পারছে। এই যে কমপ্লেক্স জটিল অ্যাঙ্গেলটা, this is very important for আমাদের সনাতন ধর্ম। এই যে একটা কমপ্লেক্সিটি, গীতা যখন শুরু হচ্ছে তখন রাজা ধৃতরাষ্ট্র কি বলছেন? রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে প্রশ্ন করছেন যে কুরুক্ষেত্রে কি হচ্ছে, পাণ্ডুর সন্তানরা কি করছে, আমার সন্তানরা কি করছে। আচ্ছা, পাণ্ডুর সন্তানরা যে তার ভাইয়ের সন্তান, সেখানে যে একটা কানেকশন আছে, একটা সম্পর্ক আছে, তার দিকে কিন্তু কোনো রেফারেন্স নেই, কোনো উল্লেখ নেই। একেবারে টোটালি আদার, অন্য, পাণ্ডুর সন্তান। এই যে আমি আমার নয়, মি অ্যান্ড আদার, এটা একটা কানেকশন। এই কানেকশনের ছাড়াও আরেকটা কানেকশন আছে যেটা আমি এবং আমার, দুটোতেই সমস্যা। ধৃতরাষ্ট্রের সমস্যা কি? ধৃতরাষ্ট্রের সমস্যা হচ্ছে যে ধৃতরাষ্ট্র তার নিজের ভাইয়ের যে সম্পর্কটা, তার ভাইয়ের সন্তানের সঙ্গে যে সম্পর্কটা, সেই সম্পর্কটাকে সে স্বীকারই করে না, সে উল্লেখই করে না, সে কোনো স্বীকৃতিই দেয় না, সেখান থেকে তার সমস্যা। আর অর্জুনের কি সমস্যা? অর্জুনের সমস্যা ঠিক তার ডায়াগোনালি অপোজিট, সবটাই তার আমি এবং আমার, আমার ভাই, আমার গুরু, আমার আত্মীয়। তাহলে দুটো ডায়াগোনালি অপোজিট চিন্তাধারা, দুটো একেবারে বিপরীত ধর্মী, polar opposite thoughts, both are cause of trouble, দুটোর কারণেই সমস্যা। এই যে কমপ্লেক্স আইডিয়াটা, সেখানে শ্রীকৃষ্ণ কি বলছেন যে কর্মযোগ হচ্ছে কর্মের উপর একটা কন্ট্রোল আনা, যে যা কিছু হোক না কেন, নো ম্যাটার what happens, আমি সেখানে কমান্ডার ইন চিফ, আমি পুরো সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারবো। সমত্ববোধ, নাথিং will trouble me. পর ভাবটাও আমার সমস্যা ক্রিয়েট করবে না, আপন ভাবটাও আমার সমস্যা ক্রিয়েট করবে না। এই যে কমপ্লেক্স থিঙ্কিংটা, এই কমপ্লেক্স থিঙ্কিংটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, বুঝতে হবে। এখন আমরা খুব সাধারণ মানুষ, আমরা কি করে করব, তাহলে ওই কেজি কিন্ডার গার্ডেনেই পড়ে থাকবো সারা জীবন। এই থিঙ্কিংয়ে চললে কিন্তু জীবনে কোনো প্রোগ্রেস হবে না। আমি কেজি কিন্ডার গার্ডেন প্লে স্কুল লেভেলে পড়ে থাকবো, অথচ আমার পোস্ট ডকের ডিগ্রি চাই, অথচ আমার পোস্ট ডকের স্কলারশিপ চাই, অথচ আমার পোস্ট ডকের রেকগনিশন চাই, ডিগ্রি চাই, সার্টিফিকেট চাই, এবং কমেন্সুরেট সেই যোগ্যতা অনুযায়ী কর্ম চাই, সেটা তো হবে না। তো এই যে কর্মের পাহাড়, যে কর্মের হিমালয় আমি তৈরি করব, সৃষ্টি করব, সেখান থেকে সেই কর্মের অনুরূপই যে গঙ্গা প্রবাহিত হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। সেটা আমরা ইন্দ্রদ্যুম্নের কাহিনী থেকে জানি। কিন্তু যে কর্মের পাহাড়, রাশি মানে কি, থাক থাক রাশি, তো যে হিমালয় আপনি সৃষ্টি করবেন সেই হিমালয় থেকে গঙ্গা প্রবাহিত হবেই। কিন্তু সেই গঙ্গা যে প্রবাহিত হবে সেটা যখন যেরকম রূপ ধারণ করবে, অলকানন্দা হলে অলকানন্দা, গঙ্গা হলে গঙ্গা, মন্দাকিনী হলে মন্দাকিনী, ভাগীরথ হলে ভাগীরথ, প্রতিটা স্টেজে আপনাকে কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কিন্তু চলতে হবে। এবং এই কমপ্লেক্স থিঙ্কিংয়ের জন্য নিজেকে তৈরি করতে হবে। এবং আপনার সিদ্ধান্ত, আপনি নারায়ণকে চুজ করবেন না নারায়ণী সেনাকে চুজ করবেন, সেই সিদ্ধান্ত, সেই চয়েস কিন্তু আপনার জীবনকে, আপনার ডেস্টিনিকে, আপনার লাইফ পাথকে ডিসাইড করবে। So choice is yours. এবং এই চয়েস করতে গেলে আমাদের মধ্যে যে বিক্ষেপ, বিভ্রান্তি, মলিনতা, মেন্টাল মানসিক বিকার, বিচারের মধ্যে যে বিকার, সেই সমস্ত কিছুকে হ্যান্ডেল করার জন্য, সেই সমস্ত কিছুকে ট্যাকল করার জন্য যে শক্তিটা আমরা পেতে পারি, যে শক্তি আমাদের কাছে প্রকৃতি প্রদান করে রেখেছে, সেই শক্তি পুনরায় ভারতবর্ষে আবার জাগ্রত হচ্ছে 22শে জানুয়ারি 2024 অভিজিৎ মুহূর্তে। সেই শক্তির পুনরায় জাগরণ, the return of the divine, সেই নিয়ে আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।